বর্তমানে আপনি কোথায় আছেন এখন বর্তমানে আমি ঢাকায়তে আছি মানে ঢাকায়তে আছেন ঢাকা কোন জায়গায় আছেন এটা হচ্ছে মগবাজার মগবাজারে হ্যাঁ এখানে কি পুরো ফ্যামিলি আছে না আপনি সিঙ্গেল থাকেন এখানে আপাতত আমি সিঙ্গেল থাকি ফ্যামিলি বাড়িতে থাকে ফ্যামিলিতে কি কি আছে ফ্যামিলি তো যে দুই বড় বোন ছিল ওদের তো বিয়ে হয়ে গেছে মা বাবা আছে এখন মা বাবা আছে তো ওনারা কি জানে আপনার এই ঘটনাগুলো না ওনারা এসব বিষয়ে জানেন ওনারা জানে যে ওখানে আমি কাজ করতে গেছি কাজ করতেছি এরকম আর কি মানে কাজ করতে গেছেন ওনারা এতটুকু এতটুকু জানে কিন্তু জানে না যে আপনি কিসের মানে পপরে পরে আছেন নাকি হুম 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 তো এখন আপু মানে কি কম বয়সে ছেলেছেন না একটু বয়সে ছেলেছেন এখন বয়সটা আসলে কি বলবো আমার তো বয়স খুব একটা বেশি না আমি তো পরিবারের ছোট মেয়ে তো আমি চাচ্ছি বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে হলে আমার জন্য ভালো হবে তাহলে আপনার বয়স কত আমার বয়স চব্বিশ চব্বিশ বছর বিদেশ গেছেন কত বছর হয় বিদেশ ছিলাম চার বছর বললাম না যখন বিশ বছরে পড়ছে তখন গেছি এখন আপনার সাথে খুব না হ্যাঁ চার বছরই একটা নয় ওই আর কি বুঝতে হ্যাঁ তো আপু আপনার সাথে যোগাযোগ করবে এখন আমার সঙ্গে যোগাযোগ করার উপায় হচ্ছে যে মাধ্যমটা ভিডিওর শেষে যে শেয়ার অপশন থাকে ওখানে হোয়াটসঅ্যাপ নামক একটা অপশন আছে সেখানে তিনবার ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ প্লাস কন্ট্যাক্ট নাম্বার চলে আসবে তো যে আমার এই জীবনের প্রতিটা কাহিনী শোনার পর মনে হবে যে না আমাকে জীবনসঙ্গী হিসেবে কেউ মানে তার জীবনে নিতে চায় অবশ্য শুধু সেই ব্যক্তিটাই আমাকে নক করবে এছাড়া অন্যদের নক করার কোনো প্রয়োজন নাই যে কোনো একজন হ্যাঁ যে মানে মানে একদম পার্সোনালি সারা জীবনের জন্য আমার লাইফে আসবে শুধু সে যদি 75 বছরের একটা বুড়ো আসে না সেটা কি করে পসিবল এইটা তো আবার একদম মানে ইম্পসিবল একটা বিষয় এরকম তো হবে না কখনো টাকা পয়সা আছে অনেক না আমার অন্য টাকা পয়সা আসলে প্রয়োজন নাই আমার টাকা পয়সা লাগবে না আমার একটা ভালো মনের সহজ সরল সাধারণ একটা পরিবারের মানুষ হলেই চলবে খেটে খাওয়া মানুষ সমস্যা নেই খেটে খাওয়া মানুষ যারা গরিব তাদের বয়সে হয় না না অতটাও হয় না আছে না কিছু ছেলে পেলে বা মানুষ যে মধ্যবিত্ত ফ্যামিলিরই কিন্তু আর্থিক ইয়া কম এরকম টাইপের হইলে হবে আমার যথেষ্ট আছে তাহলে আমাদের এই প্রতিবেদনে কেন আসছেন শুনলাম আপনাদের এখানে নাকি ইন্টারভিউ দিলে নাকি সব কিছু অনেক কিছু সমাধান হয় ভালোভাবে তো আমাকে এক ভাইয়া বলল যে এখানে আসো ইন্টারভিউ দিলে এখান থেকে তোমার যে কোনো একটা একটা না একটা উপায় হবে এর আগে কোনো ইন্টারভিউ করেছিলেন